Hello friends, good morning, welcome back to the new vlog. কেমন আছো সবাই? নিশ্চয়ই ভীষণ ভালো আছো। আর আজকে আমি তোমাদেরকে সাথে নিয়ে কোথায় যাই সেটা দেখতে হলে পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো যাওয়া যাক। তো কি বন্ধুরা, জায়গাটা কি চেনা চেনা লাগছে? না, নতুন বন্ধুরা একদমই চিনতে পারবে না, বাট পুরোনো বন্ধুরা অবশ্যই চিনতে পারবে, কারণ একটা বছর আগে আরশিকে নিয়ে ঠিক এই জায়গাটা এসেছিলাম ড্রয়িংয়ে এক্সাম দিতে, আবারও সেকেন্ডবার চলে এলাম। তো ও তো এক্সাম হলে ঢুকে পড়েছে, আর এখানে আমরা একটু বসে আছি, কি করবো ওয়েট করছি। আর এই যে সুজাতা আছে, তো সবাই মিলে একটু ওয়েট করছি, 1 ঘন্টা 30 মিনিটের পরীক্ষা। তো দেখো পরীক্ষা অলরেডি কমপ্লিট হয়েই এসেছে, আর বসে আছে। আর একটা গার্জেনকে এখানে এসে দেখো আস্তে আস্তে বলতে কামড়ে কান ফুলিয়ে দিয়েছে, কানে কানে কিছু কথা বলতে চেয়েছিল হয়তো। তো তারপরে এখানে ছুটি হয়ে গেছে, ছুটির সময় সবাইকে দিয়েছে আইসক্রিম, কেক, চকলেট, অনেক কিছু, পেন্সিল, রাবার। আর এখানে ডাক্তারবাবুর বাড়িতে যেহেতু এক্সাম চলছিল, তো ডাক্তারবাবু নিজেই ট্রিটমেন্ট করে দিলেন বলতে কামড়ানোর। তো হয়ে গেছে এক্সাম, আর আমরা সবাই মিলে চলে এলাম। বাইরের পরিবেশটা দেখো, চারিদিকের ভিউজটা কত না সুন্দর, চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর সামনে একটা পুকুর থাকলে যা হয় মনোরম দৃশ্য। তো দেখো আগে যখন এসেছিলাম পুরো জায়গাটা অতটাও বিক্রি হয়নি, মানে ফাঁকা ফাঁকা ছিল, এখন দেখছি সব জায়গাটাই বিক্রি।
রাস্তা, হ্যাঁ রাস্তা তারা কি জিজ্ঞেস করবি? স্টেশন যাবেন? স্টেশন ও ওপার যাবে নাকি দেখো দাদা, একবার চলে যাবে।
আর এই জায়গাটা কি চিনতে পারছো তোমরা? যারা বর্ধমানবাসী, যারা রায়ানবাসী, তারা অবশ্যই চিনবে। এটা হচ্ছে টেকনিক্যাল কলেজ। তো চলো আমরা টোটো পেয়ে গেছি, আর দেখি টোটোটা যদি ওপার যায় তো ভীষণই ভালো, বাট প্রথমবার বলেছিল যাবো না, কিন্তু টোটোতে চাপার পর ও বলেছিল ঠিক আছে দিদিভাই নিয়ে যাচ্ছি।
ওপার যাবেন বিজয়রাম? বিজয়রাম যাবেন? বিজয়রাম
আর এখানে দেখো অনেক দিন পর আবার সেই ছোটোবেলার কথা মনে পড়ছে এই হনুমান খেলা দেখতে পেয়ে, যদিও খেলা আমরা দেখিনি।
আমার টাকা নিয়ে গো, খালি হাতে গেছি, এক জায়গায় গেছিলাম।
তো তারপরে দেখো বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে আজকে সেভাবে কিছু রান্না করিনি, কালকে তো মটন ছিল, আর যেহেতু দিদিভাইরা করেছিল ফ্রায়েড রাইস, তো ওরা ফ্রায়েড রাইস দিয়েছিল, আর শান আরশি নিচেই খেয়ে নিয়েছে।
ও যতটা
আর এখানে আমি আর তোমাদের দাদাভাই দুজনে মিলে ওই ফ্রায়েড রাইসটাই দুজনে মিলে খেয়ে নিলাম মটন দিয়ে।
গুড ইভিনিং, এখন বাজে হচ্ছে 5:30, আর আমি এখন দেখো রেডি ফেডি হয়ে গেছি। আজকে সানডে ডান্সের ক্লাসে যাব। আর এই হচ্ছে চা চাপিয়ে দিয়েছি, সবাই খাবে। আর মুদিখানার মালগুলো কি নিয়ে এসেছে সেটা তোমাদেরকে দেখাই, তো চলো দেখো কি কি এনেছে। এটা হচ্ছে সর্ষের তেল, পাম তেল, এদিকে হচ্ছে সফেদ, আর এই হচ্ছে সয়াবিন বড়ি। 4 প্যাকেট আনতে বলেছিলাম, 2 প্যাকেট এনেছে। আর চাল এনেছিল, চালটা আমি ঢেলে নিয়েছি। আর এই হচ্ছে চিনি, শুকনো লঙ্কা মেলানো হয়নি আমার। এটা হচ্ছে ছোলা, কাঁচা ছোলা, আর হচ্ছে মটর, কাঁচা মটর, আর কি আছে জিরে, গরম মশলা গোটা, আর কি লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো,
গরম মশলা গুঁড়ো, ডাল ডাল
মসুরির ডাল আর লবণটা কই? হ্যাঁ, লবণটা ঢেলে নিয়েছে। আর এই হচ্ছে কোলগেট আমাদের ডাবরের। আর এই হচ্ছে আরসি একটা মিনি প্যাক আরসি করে দিয়েছে, এটার সঙ্গে এটা হচ্ছে গিফট দিয়েছে, তো বেশ সুন্দর। এটা তো আমার খুব ভালো লাগে, কোলগেট ম্যাক্স ফ্রেশ। আর এটা হচ্ছে কোলগেট রেড।
দেখবে তোমরা?
আর নিয়েছি এখানে হচ্ছে ফিয়ামার সেট, মানে একটা সেটে 6টা সাবান আছে, পুরো সেট ফিয়ামা সাবান যে ইউজ করে সে আর অন্য কোনো সোপ ইউজ করতে পারবে না, এত ভালো। আর আমার তো ফেভারিট। তো আজকে এটাতে দিয়েছে, আগের বারেতে এই পার্পেলটা দুটো দিয়েছিল, এবারে এইটা দিয়েছে। এটা মিন্থল।
আর না, এটা খেতে মন করছে।
খেতে মন করছে তোর? খেয়ে নে। তো এগুলো সব ব্যাগে ভরে রেখে দিই, এখন আর টাইম নেই এগুলো ঢালার, আমি এসে সব গুছিয়ে ঢালবো।
ব্রাশ আমি নিয়ে নেবো, ব্রাশ আনতে ভুলে গেছি। এই হচ্ছে এখন থাক। আর
তো সকালে আজকে পুতুলের সাথে চা খাওয়া হয়নি। পুতুল সকালে তোমার সাথে চা খেয়েছিলাম আজকে বসে?
হ্যাঁ,
খেলাম, ভুলে গেছি।
বলে গেছে।
তো আমি চা নিয়ে বসেছি সকাল বিকালে, আর এই হচ্ছে পুতুল চা খাচ্ছে। আবার হেসে দাও। তুমি আমার চা খাওয়ার সঙ্গী, চা খেতে খেতে তোমার সাথে বকতে বকতে চা খাই।
হাজরা বাড়ি ঢুকলে দেখবে দেখো ওই সেই দেখুন দিয়ে ওই ওতে আছে করছে যে একটা দুটো করে
হুম, ঠিক আছে। তোমাদের আম গাছ আছে দিচ্ছে, আমার ঘুরতেগুলো বার করা হচ্ছে না, টাইম পাচ্ছি না। আমার জামাগুলো যেগুলো তোমাকে দেবো, নাইটি আছে, ভালো লাগছে।
ওইটা পড়েছিল, মানে গায়ে কি হয়েছে বলতে যে ভালো লাগছে, সুন্দর হয়েছে।
তাড়াতাড়ি হয় চা আর পান একদম খেয়ে নি শরবতের মতো। তো চা খাওয়া হয়ে গেছে, আর আসি গেছে এখন পটি করতে। তো আসুক, ওর জন্যই লেট হচ্ছে। আর গিয়ে স্যারের কাছে বকুনি আমরাই খাবো, আসুক তারপর আবার ডান্সের ক্লাসে যাবো।
রাইস খেয়েছে না, রাইস খেয়ে পটি পেয়েছে, রাইস খেয়ে পটি পেয়ে গেছে, রাইস খেয়েছে না,
হ্যাঁ কি খেয়ে? হ্যাঁ, আর ওর ওরকমই ডান্সের ক্লাস কখন উঠিয়ে দিয়েছিস ঘুম থেকে, উঠেছে, উঠে ঠিক যাওয়ার টাইম হবে তখন ওর পটি পেয়ে যায়। আর ওখানে তো ওরা মানতে চায় না, ওরা ভাবে যে অন্য কিছু।
পায়খানা বাথরুম নেই এখন,
হ্যাঁ না, আর পায়খানা বাথরুম থাকলেও ও যাবে না কি তাই যাবে, মোটেই যাবে না।
ওইখানে এখানে এত মশা
ওই জন্য তো কখন থেকে কখন উঠেছে, 4:30 4:45 উঠে বলছে যে, আমি বলছি যা যা যা, যাবে না। ও ঠিক ওর পায় না, আমার দাদু ছিল ওরকম, কখনো পটি পায় না। যখন ওই ধুতিটা, ধুতি বলতে তো ধুতিটা পরলেই, ধুতিটা পরলেই যখন পরবে, হ্যাঁ ধুতি খুলে একবার পায়খানা যেতেই হবে আমার দাদুকে,
বাবার আর বাবা থাকতে ঘর সামান সামাতো না, সামনে এই তুলে দিত আমার সময় সামান্য তখন মাটা পায়খানা আসতো, এইখানে জুতোগুলো সাবান দিতে
এমন স্বভাব। চ যাবি না?
ও নিচে আসবে না, তুই চুপ কর।
তবে তবে তো করবে তোমাকে হাতটা তোমার তো
এ আমাকে নিয়ে করবি না, না আমাকে নিয়ে
দেখি, তুমি আমাদের বডিগার্ডটাকে না দেখালে হবে না।
এ মা, আমি কে কোথায় যাচ্ছি?
কি
এ মা, ওর ভেতরে আবার কি দোকান হয়েছে রে মা?
চলো চলো দেখে আসি। আমরা ক্লাস থেকে এসেছি ঘুরতে, ঘুরতে এসেছি।
এ মা,
কি হয়েছে?
কি দোকান হয়েছে রে এটা?
কি গো লেপ ক্যাথার দোকান গো?
ওই লেপ কাঁথার দোকান।
হ্যাঁ দেখ কি ওগুলো,
এইটা বলিনি, ওইটা ওই পাশেরটা।
চলো মার্কেট হয়েছে গো, শপিং মল হয়ে গেছে।
এই রে, ও কবে মার্কেট কবে হলো রে? হ্যাঁ
মাছ, এটা কি
জামা কাপড়ের দোকান,
জামার দোকান, টেলারও রয়েছে।
হাওয়া নাই দেখো।
ওই দেখো টিপের দোকান, ওই দেখো টিপের দোকান মনে হচ্ছে, চলো দেখে আসি।
ওই রে টিপের দোকান।
ওটা কি, চলো ওটা দেখে আসি। হ্যাঁ টিপের দোকান, পাতা পাতা টিপ না তুলো না কি, চল বেল্টও আছে টিপ।
আমাকে একটা টিপই কিনে দিবি। ওরম প্যাকেটে তুলো কি হবে?
আরে পলতে গো, সলতে না পলতে।
সুসুরি
হ্যাঁ এ দেখো 1 কোটি টাকা,
দিয়া লটারি
ভাগ্য বিচার করবে নাকি যা চাই।
ভাগ্য পড়া ঘষা মাজা।
এই দেখো বালিশ নিতে হতো একটা। এই দেখো, এই দেখো, এইটা এই দিকে দেখাচ্ছে।
এখন বাজছে 9টা, আর আমি ডান্স ক্লাস থেকে এসেছি হয়তো 10 মিনিট হলো। এসে একটু রেস্ট নিয়ে বললো যে পাম্প চালিয়েছি, তো আমি তা ঝটপট করে জলটা ভরে নিলাম। আর হাতে যেহেতু ঘড়িটা পরেছিলাম, যদি জল লেগে কিছু হয়, অবশ্য কিছু হবে না, এই ঘড়িটা পরে অনেকবার জল ঘেটেছি। আর ঠান্ডা জলে মুখটা একটু ধুয়ে নিলাম, তারপরেই জলগুলো ভরে নিচ্ছি বোতলে বোতলে। সারাদিনের খাটনির পর যদি কোথাও বেরোনো হয়, তারপরে আর বাড়ি এসে মনে হয় না যে রান্না বান্না করি, মনে হয় একটু যদি আমাকে কেউ রান্না করে খাতো, একটু রেস্ট নিতে পারতাম। কিন্তু মেয়েদের জীবন সেটা তো আর কোনোদিনও সম্ভব হয়ে ওঠে না, যতই যাই হোক রান্না তো করতেই হবে। এই গরমের মধ্যে রান্না করতে যে কী অবস্থা হয় সেটা একটা মানে বাড়ির বউরা মহিলারাই জানে। তো যাই হোক, এখানে করে নিচ্ছি পরোটা আর হচ্ছে সিমুই করে নেবো। মায়ের যেহেতু একাদশী, আর আটাটা মা মেখে রেখে দিয়েছিল। আর ওদেরকে নিয়ে এসেছিলাম হচ্ছে বিরিয়ানি, কাল থেকে বলছিলো বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, তো আজকে আর দুপুরবেলা হয়নি, তো রাতের বেলা নিয়ে এসেছি। তো চলো দেখতে থাকো।
তো দেখো আমার অবস্থাটা পুরো ঘেমে নিয়ে চান হয়ে গেছি, আর গা হাত পা পুরো জ্বালা জ্বালা করছে, মনে হচ্ছে যে একদম পুরো নাজেহাল অবস্থা হয়ে গেছে আমার রান্না করতে গিয়ে।
তো গাইস দেখো রান্না কমপ্লিট হয়ে গেছে, এসেই পরোটা করলাম আর সিম করে দিলাম মায়ের জন্য। আজকে হচ্ছে একাদশী, আর তোমার দাদা ভাইয়ের জন্য হচ্ছে পরোটা খাবে আর তড়কা খাবে। আর এই হচ্ছে ওদের দুজনের জন্য আজকে বিরিয়ানি এনেছিলাম, কালকে থেকে বলছি, পরশু থেকে বলছি বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, তো আজকে ভাবলাম রাতে আর গিয়ে কিছু করবো না, ওদের জন্য বিরিয়ানি নিয়ে যাই। তো সেই কারণে ওদের বিরিয়ানি, আর ওখান থেকেও এখান থেকে একটু একটু করে আমার হয়ে যাবে। চলো নাইটি কিনেছি সেটা তোমাদেরকে দেখাবো যে কতগুলো নাইটি নিয়েছি।
এতগুলো
তো এই নাইটিটা দেখো, এই একটা নাইটি, একসাথে তিনটে নাইটি একটা কুর্তি কিনে নিয়েছি, মোট চারটে। তো নাইটিগুলো তোমাদের দেখিয়ে দিলাম। এই হচ্ছে একটা নাইটি, এটা আমি পরে নিয়েছি অলরেডি, তোমরা দেখতে পেয়েছো। আর এই হচ্ছে একটা নাইটি, তো কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাবে। এই হচ্ছে একটা নাইটি, সবকটাই নিয়েছি স্লিভলেস, কারণ স্লিভলেস নাইটি পরতে আমার ভীষণ ভালো লাগে। এই হচ্ছে একটা রেড, আর এটা তো আমার ফেভারিট কালার। আর এই হচ্ছে আরেকটা নাইটি, এই দুটো একটু সেম সেম হয়ে গেছে, তো যাই হোক কালার দুটো ভীষণ সুন্দর ছিল। এটা হচ্ছে স্লিভলেস, আর এই হচ্ছে নাইটিটা। আর এই হচ্ছে একটা কুর্তি নিয়েছি, কটনের, একদম পিওর কটনের কুর্তি। এটা হচ্ছে স্লিভলেস, ভেতরে অবশ্যই হাতা আছে কিন্তু আমি হাতা লাগাবো না। এই হচ্ছে কুর্তিটা, কুর্তিটা ভীষণ সুন্দর দেখতে, দেখো কত সুন্দর, একবারই পছন্দ হয়ে গেছে। তো যা এই নাইটি কুর্তিগুলো তোমাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বলি আর দাম কত করে সে তোমরা গেস করো। নাইটিগুলো তো নিয়েছে 180, আর এটা হচ্ছে নিয়েছে 200 টাকা। তো একটু বলেছিল, আমি একটু বার্গেনিং করে একটু কমিয়েছি। তো যাই হোক, তিনটে নাইটি আর হচ্ছে কুর্তি।
তো নতুন ব্রাশ দিয়ে ব্রাশ করতে কার না ভালো লাগে, তো সেই কারণে আর সে এতটাই খুশি হয়েছে নাচতে শুরু করে দিয়েছে। তো আমাদের ডিনার কমপ্লিট, তো আমরা ব্রাশ করে নিচ্ছি, আর সেইটা ভিডিওটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম।
তো ফ্রেন্ডস ভিডিওটা আর বাড়াচ্ছি না, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে খুব শিগগিরই কালকের ভ্লগে। তো তোমরা অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, অলওয়েজ হাসি খুশি থেকো, আর আমাকে অনেক অনেক সাপোর্ট করো। আর এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে রইলো অন্তর থেকে বুক ভরা অনেক অনেক ভালোবাসা। তো চলো, গুড নাইট, টাটা।